আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব চ্যানেলে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে MH Miraj Hasan. তো প্রতিনিয়ত হয়তো আপনারা ফানি ভিডিও বা যে ধরনের ভিডিও দেখেন। তো আজকে নতুন একটা পোস্ট নিয়ে আমি বা হচ্ছে কালেকশন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো আপনারা চাইলে দেখতে পারেন যে আমার হাতের ডান পাশে কিছু হচ্ছে কবুতর আছে। তো এগুলো হচ্ছে বিভিন্ন প্রজাতির কবুতর, যেমন হচ্ছে লাল গড়া, হলুদ গড়া এবং কালো গড়া, এবং তার পাশাপাশি আরো নানা ধরনের আমরা কবুতর নিয়ে কাজ করি। তো মূলত এগুলো নিয়ে আমি বেশ কিছুদিন থেকে কাজ করছি। তো কোনো কারণে এগুলো হচ্ছে আমাদের কিছু কবুতর, আসলে আমাদের অনেক কবুতর হওয়ার কারণে কিছু কবুতর আমাদের সেল দিতে হচ্ছে। তো আপনারা এগুলো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, একটা কমেন্ট করবেন, অথবা নিচে আমাদের সেল পোস্টে হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, আপনারা মেসেজ করতে পারেন এবং সরাসরি আমাদের ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। তো এগুলো বাংলাদেশের 64 জেলায় আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো অবশ্যই আপনার যা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমরা হচ্ছে দাম ইনশাল্লাহ আপনাদের সাথে পার্সোনালি শেয়ার করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনার যা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে বা পার্সোনালি ফোন করে জানিয়ে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাদি, এই হচ্ছে ফেদার, কোনো মিসমার্ক নাই, সাইজ অনেক বড়। এই হচ্ছে চোখ, মারামারি করছে জন্য একটু মাথার ফেদার উঠে গেছে। এই হচ্ছে চোখ, ক্রিম চোখ, এই চোখ হচ্ছে ক্রিম চোখ। এটা হচ্ছে মাদি। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, যে নিবেন একটা টপ ক্লাস কবুতর। হ্যাঁ, এখন এই প্যাডটা কোনো ভাই বন্ধু নিলে এটার দাম পড়বে একদম 15,000 টাকা। 15 পয়সাও কম বললে এই পেয়ারটা দেওয়া সম্ভব না। হ্যাঁ, এটার দাম পড়বে একদম 15,000 টাকা। হ্যাঁ, 64 ডিস্ট্রিক্টের যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি দেওয়া সম্ভব। ওকে, লাল গলা, এটা হচ্ছে মাস্টার পেয়ার, এটা হচ্ছে পায়রা। এই যে ফেদার দেখাচ্ছি, ফেদার ওকে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। এই দেখেন, আর চোখ দেখাই, চোখ হচ্ছে একদম, এই দাঁড়া, চোখ হচ্ছে ক্রিম চোখ, ক্রিম চোখ, ক্রিম চোখ। হ্যাঁ, অনেক বড় সাইজ, হাফ কেজি মাংস এইটারই হবে। তো যে কোনো ভাই বন্ধু নিলে দামটা বলে দিছি 15,000 টাকা, এটা নিয়ে কোনো দামাদামি হবে না। ঠিক আছে, লাল গড়ার দ্বিতীয় পেয়ার। হ্যাঁ, এই হচ্ছে ফেদার, কোনো মিসমার্ক নাই, সামান্যতম মিসমার্ক নাই। আর সব ছাড়া কবুতর, এই চোখ ক্রিম চোখ দেখাই, ক্রিম চোখ, চোখ ওকে। হ্যাঁ, আবার বলি কোনো বিন্দু মাত্র মিসমার্ক নাই। এটা হচ্ছে পায়রা। আর এবার দেখাবো পায়রি।
এই হচ্ছে তার পায়রি। এই চোখ হচ্ছে একদম ক্রিম চোখ, এবার ক্রিম চোখ, ফেদার ওকে, কোনো মিসমার্ক নেই, বিন্দু মাত্র মিসমার্ক নেই। কোনো ভাই বন্ধু নিলে এটার দাম পড়বে একদম 14,000 টাকা। নিলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পেয়ারটা দেখাইছিলাম, ওর বাচ্চা বেবি, হ্যাঁ, এটা মোল্টিং এ আছে। এই হচ্ছে এটার হচ্ছে পায়রা, চোখ দেখাই দেই, চোখ হচ্ছে ক্রিম চোখ, চোখ ওকে, বিন্দুমাত্র মিসমার্ক নাই। এটা হচ্ছে বাচ্চাদের মধ্যে এটা পায়রা, ওর সঙ্গে পায়রি বাচ্চা, মাস্টার পেয়ারের বাচ্চা। এই হচ্ছে ছাড়া কবুতর, তো এটা একটু ময়লা হয়েছে, তাছাড়া অ্যাজ ইউজুয়াল সমস্যা নাই, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, আর এই বাচ্চা, এই চোখ দেখাই, এটা হচ্ছে মাদি, কনফার্ম মাদি পায়রা কনফার্ম। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এটার দাম পড়বে একদম 5,000 টাকা। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, হলুদ গড়ার মাস্টার পেয়ার। হ্যাঁ, প্রথমে বলে রাখি টপ ক্লাস, টপ ক্লাস কবুতর, এর মতো কবুতর হয়তো বা কোথাও আপনারা খুঁজে পাবেন না। হ্যাঁ, টপ ক্লাস, এ ক্লাস না, টপ ক্লাস। এই পেয়ারটা যারা নিবেন তারা একেবারেই জিতবেন। এর সঙ্গে একটা বাচ্চা আছে, বা বাচ্চাটা এর সঙ্গে ফ্রি। হ্যাঁ, আমি ফেদার দেখাইলাম, ফেদার দেখেন ওকে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। এই যে চোখ দেখাচ্ছি, ক্রিম চোখ, টপ ক্লাস কবুতর, এই ক্লাস কবুতর কোথাও পাবেন না। এটা হচ্ছে পায়রা, হলুদ গররার পায়রা। তারপর হচ্ছে ওর পায়রি, এই দেখেন ফেদার, ফেদার ওকে। হ্যাঁ, সাদা দেখেন ফেদার ওকে, এপাশের ফেদার ওকে। আমরা আসলে প্রফেশনাল ভিডিওর মতো ভিডিও দিচ্ছি না, আমাদের ক্লাস কবুতর পাবেন, এটাই হচ্ছে কথা। এটা হচ্ছে চোখ মাদি, মাদির চোখ, এই চোখ দেখাচ্ছি। আচ্ছা, ফেদার, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, দুইটার মাংস জবাই করলে দুইটার মাংস 1 কেজি হবে। এটার সঙ্গে ফ্রি আছে এর বাচ্চা, এখনকার এবারের বাচ্চা, বাচ্চাটা আপনাদের দেখাই। এবারের এটা হচ্ছে তার বাচ্চা, এই বাচ্চাটা ওর সঙ্গে ফ্রি। কোনো ভাই বন্ধু যদি এটা পছন্দ করে থাকেন, এটা নিতে চান, বাচ্চাটা সহ এটার দাম হবে একদম 13,000 টাকা, বাচ্চা সহ ফ্রি। যে নিবেন সে জিতবেন, যে নিবেন এই পেয়ারটা সে জিতবেন, একদম 13,000 টাকা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, হ্যাঁ। কালদমের একটা পেয়ার, এটা এই কবুতরটা আমার সিল খাওয়া কবুতর, এই যে সিলের দাগ এখনো আছে। হ্যাঁ, এ টুর্নামেন্টে ষষ্ঠ হয়েছিল। ফেদার দেখাই, feather okay, feather okay, feather okay, কোনো মিসমার্ক নাই। চোখ দেখাই, এই হচ্ছে চোখ, এটা হচ্ছে মাদি। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটার, হ্যাঁ, নরটা, নরটা একদম পাকিস্তানি। এই পেয়ারটার ক্ষেত্রেও বলি, যে নিবেন সে জিতবেন। কালদমের এইটা হচ্ছে, হ্যাঁ, নর। এর চেহারা দেখলে মাথা খারাপ, এর সাইজ পুরা এক হাত। এই দেখেন চোখ, এটা পাকিস্তানি নর, নরটা হচ্ছে পাকিস্তানি, এটাকে সন্দেশ বলা হয়, সন্দেশ। যে নিবেন সে জিতবেন। এই যে আমি ফেদার দেখাই দেই, একটা কালো আসছে, ওটা পড়ি যাবে। এই দেখেন, এই পাশে নাই, এই পাশে সাদা, এই পাশে সাদা, এই পাশে একটা কালো আসছে, ওটা এখনই পড়ে যাওয়া যাবে। আর এই যে ফেদার দেখেন, কালো, ফুল কালো, ফ্রেশ, কোনো মিসমার্ক নেই। এই পেয়ারটা দেখাচ্ছি। এই পেয়ারটা, হ্যাঁ, আপনারা নিলে একদম 2800 টাকা, একদম 2800 টাকা। লাল গররা, হলুদ গররার পর এবার আসলো কালো গররা। ফেদার দেখাচ্ছি, এটা হচ্ছে মাদি, কালো গররার এটাই পেয়ার, প্রথম পেয়ার, আরো আছে এরপর। এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ। এইরকম ফ্রেশ কবুতর কিনতে গেলে আপনাদের 10,000 টাকাও আপনারা পাবেন না। চোখটা দেখাই দেই, বিগ সাইজ চোখ, ক্রিম চোখ, কোনো মিসমার্ক নাই, বিন্দু পরিমাণ মিসমার্ক পাবেন না, একদম ফ্রেশ কবুতর। এটা হচ্ছে নর, মাদিটাকে দেখাই দেই, এইটা হচ্ছে তার মাদি, ফ্রেশ কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক পাবেন না। টপ ক্লাস কবুতর, এ ক্লাস না, টপ ক্লাস কবুতর। চোখ দেখাই দিয়ে দিলাম, দুই চোখ দেখাই দিলাম, ফ্রেশ। এটা একটু আমার সব কবুতর ছাড়া একটু ময়লা হয়েছে জাস্ট এই। হ্যাঁ, কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিলে একদম 3000 টাকা, 3000 টাকা। ডেলিভারি চার্জ দিতে হবে, যদি অন্য ডিস্ট্রিক্টে নেন ডেলিভারি চার্জ দিতে হবে। একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ কবুতর, ফুল ফ্রেশ। এটা একটু চশমা আসছে, হ্যাঁ, একটা ক্রিম চোখ আর একটা মাকড়া চোখ, চশমা। হ্যাঁ, এটা হচ্ছে মাদিটা, দেখেন।
আর তার হচ্ছে হ্যাঁ নর, এটা ফুল ফ্রেশ, বিন্দু মাত্র হ্যাঁ মিসমার্ক নেই। এই হচ্ছে এটার চোখ ঠিক আছে, ক্রিম চোখ দেখেন, ক্রিম চোখ, এটাও দাঁড়া, ক্রিম চোখ, ক্রিম চোখ। এই পেয়ারটা কেউ নিতে চাইলে এটা একদম 2500 টাকা। 2500 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার গররা, হ্যাঁ সেই এক হাত সাইজ। এটার জবাই করলে মনে হয় হাফ কেজি মাংস হবে। এই যে পাকা ফেদার দেখাই, feather full fresh, feather full fresh. চোখটা দেখাই, চোখ হচ্ছে মাকড়া চোখ। এটার একটা প্যাকেজ আছে চারটা, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ এই চারটার পেয়ার, এই চার দুই পেয়ার, দুই পেয়ার কেউ নিতে চাইলে একদম 5500 টাকা। এটা অনেক কমে বলছি, একদম 5500, বিন্দু মাত্র মিসমার্ক নাই, সেম কালার, একদম 5500 টাকা।